Hello guys, welcome back to my another new video. সম্মানিত ভিউয়ার্স, আবার ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বরাবরের মতো আজকের ভিডিও থেকে আপনারা নতুন একটা জিনিস জানতে পারবেন এবং শিখতে পারবেন। আমরা যারা দীর্ঘদিন ধরে কাজ করতেছি আমাদের চ্যানেল নিয়ে, আমরা সবসময় চেষ্টা করি যাতে আমাদের ভিডিওতে এমন কোনো কিছু ইউজ করব, এমন ফুটেজ বা ভিডিও ক্লিপগুলো ইউজ করব যাতে আমাদের ভিডিওর সুন্দরতা বেড়ে যায়। বিশেষ করে আমরা যারা ভিডিওতে ফ্রি ব্যাকগ্রাউন্ড ফুটেজগুলো আমরা খুঁজে থাকি, আজকের ভিডিও তাদের জন্য। সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড ফুটেজ কোথায় থেকে পাবেন, কিভাবে পাবেন, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব। আশা করি আজকের ভিডিও আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন, এবং পরবর্তী ভিডিওতে আপনিও আপনার ভিডিওতে সুন্দর সুন্দর ব্যাকগ্রাউন্ড ফুটেজগুলো আপনারা শেয়ার করে আপনাদের ভিডিওর সুন্দরতা বাড়িয়ে নিতে পারেন। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে Pexels এবং Pixabay, পিক্সেল এবং Pixabay থেকে একদম ফ্রি এবং কপিরাইট ছাড়া, ফ্রি এবং কপিরাইট ছাড়া আপনারা কিভাবে ভিডিও ফুটেজ ডাউনলোড করবেন এবং খুঁজে বের করবেন। এই ফুটেজগুলো ব্যবহার করলে আপনাদের ভিডিওর কোয়ালিটি আরও বেড়ে যাবে এবং আমি এতটুকু আপনাদের আশা দিতে পারি যে এই ফুটেজগুলো থেকে কখনো আপনাদের চ্যানেলে কপিরাইট স্ট্রাইক আসবে না। মোবাইলের স্ক্রিনে চোখ রাখুন, আমি দেখিয়ে দিচ্ছি। আমরা সরাসরি চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোম ওপেন করার পরে আমরা নতুন একটা ট্যাব ওপেন করব। নতুন একটা ট্যাব ওপেন করার পরে আমরা এখানে সার্চ করব Pixabay. Pixabay সার্চ করে প্রথম যে অপশনটা আসবে সেটা আমরা টাচ করব। টাচ করলে এইভাবে হোম পেজ আসবে। হোম পেজ আসলে এখানে দেখেন এক্সপ্লোরের নিচে আছে সার্চ অপশন। সার্চ অপশনে সার্চ দিতে পারেন, অথবা উপরে দেখেন জয়েনের পাশে তিনটা লাইন আছে, এই তিন লাইনে টাচ করতে পারেন। তিন লাইনে টাচ করার পরে এখানে আপনারা সিলেক্ট করে নেবেন আপনারা কি জিনিস ডাউনলোড করতে চান। বিষয়টা ক্লিয়ার? তো এইখানে দেখেন অনেকগুলো যে মিডিয়া যে ফাইলটা আছে, মিডিয়া ফাইলের মধ্যে দেখেন অনেকগুলো অপশন আছে, এই ভিডিও অপশনটা সিলেক্ট করেন। ঠিক আছে? এখন শুধু আমাদেরকে শো করবে ভিডিও ক্লিপ, ক্লিপগুলো শো করবে। এই সার্চ অপশনে আসেন, সার্চ অপশনে এসে কি ধরনের ক্লিপ চান সেটা এখানে সার্চ করতে হবে। যেমন আমি নেচার লিখে সার্চ করব। এই যে দেখেন নেচার লিখে সার্চ করার পরে অনেকগুলো অপশন আসছে। এখানে দেখেন nature background, nature beauty, nature background. Nature background লিখে সার্চ করলে এইভাবে দেখেন অনেকগুলো ভিডিও ক্লিপ আসবে। এখানে যদি একটু জিনিস খেয়াল করেন, এখানে দেখেন royalty free videos, royalty free videos, এই যে ভিডিও ক্লিপগুলো আছে এইগুলো একদম ফ্রি, কোনো ধরনের কপিরাইট ইস্যু আসবে না ইনশাল্লাহ, কপিরাইট স্ট্রাইকও আসবে না। ঠিক আছে? এখন এইখান থেকে সর্বপ্রথম যে ক্লিপটা আছে আমি এই ক্লিপটাতে টাচ করব। ঠিক আছে?
ক্লিপটা টাচ করার পরে এইভাবে ক্লিপটা ওপেন হয়ে যাবে। এই যে মোটামুটি 25 থেকে 26 সেকেন্ডের ক্লিপটা এই যে দেখেন প্লে হচ্ছে। আমি এখানে কি করব, উপরে দেখেন ডান দিকে আছে ডাউনলোড অপশন, আমি ডাউনলোড অপশনে টাচ করব। ডাউনলোড অপশনে টাচ করার পরে এইখানে দেখেন কোন ফরম্যাটে আপনি ডাউনলোড করবেন সেই ফরম্যাটগুলো দেওয়া আছে, ঠিক আছে। যেটা বর্তমানে 1920 এবং 1080 যেটা আছে সেটা থাকবে। আমি কি করব, এখানে ডাউনলোড করে নেব। ডাউনলোড অপশনে টাচ করলে এটা ডাউনলোড হতে থাকবে, ঠিক আছে। এর পরবর্তীতে যে ক্লিপটা নিতে চাইবো আমি ওই ক্লিপটা আবার সিলেক্ট করব। মনে করেন এই ক্লিপটা আমি ডাউনলোড করতে চাচ্ছি। নিচে একটা জিনিস খেয়াল করবেন, নিচে দেখেন এইখানে পেইড ভিডিও is stock যেটা আছে, পেইড যে জায়গায় লেখা থাকবে এইগুলোতে টাচ করবেন না, এইগুলো অবশ্যই পেমেন্ট দিয়ে কিনে তারপরে ডাউনলোড করতে হবে। যেগুলো ফ্রি আছে ওইগুলো একমাত্রই করতে পারবেন, ঠিক আছে। দেখে দেখে করে নেবেন ফ্রি। এই যে দেখেন রিলেটেড ফ্রি ভিডিওস, ঠিক আছে। ওই রিলেটেড আমি যে ভিডিওটা ক্লিপ ডাউনলোড করছি সেই রিলেটেড যে ভিডিও ক্লিপগুলো সামনে আসবে ওইগুলো কি করতে পারবেন, রিলেটেড ফ্রি ভিডিও যেগুলো আছে সেইগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আমি এই যে ক্লিপটা আছে এই ক্লিপটা আমি ডাউনলোড করব। এইটাতে টাচ করলাম, এটা অটো প্লে হয়ে যাবে। এই যে দেখেন প্লে হচ্ছে। এইটা আমি আবার ডান দিকের যে ডাউনলোড অপশন আছে সেটাতে টাচ করব। এখন দেখেন আবার এইখানে ফরম্যাট চলে আসছে, কত ফরম্যাটে কত রেজুলেশনের ভিডিও আমি ডাউনলোড করব। যেটা সিলেকশনে আছে সেটা থাকবে, আমি এখন শুধু ডাউনলোডে টাচ করব। সেম এইভাবে একটু দেখে আপনাদের যে ক্লিপগুলো প্রয়োজন সেই ক্লিপগুলো আপনারা কি করবেন, ডাউনলোড করে নেবেন। ব্যাক করে আবার আগের জায়গায় যাব। আগের জায়গায় গিয়ে অথবা এই জায়গায় সার্চ করলে হবে, বাট আগের জায়গায় যাব। আগের জায়গায় গিয়ে লিখব rainy night, rainy day, rainy window, rainy forest, rainy city, rainy weather, ঠিক আছে। আমি রেইনি ওয়েদার দেব, কারণ এটার প্রতি আমার একটা আকর্ষণ আছে। বৃষ্টি আমার অত্যন্ত প্রিয় একটা মুহূর্ত। এই যে দেখেন, ঠিক আছে। এখানে এগুলো চেক করে নেবেন, অনেকগুলো অনেক ক্লিপ আছে, অনেক হাজার হাজার ক্লিপ আছে, এগুলো চেক করে নেবেন, ঠিক আছে। যে দেখেন আমি এই ক্লিপটা নেব, এই ক্লিপে টাচ করব, এই ক্লিপটা অটো প্লে হয়ে যাবে। তারপরে এই যে উপরে যে ডান দিকের অপশনে ডাউনলোড আছে এইখানে টাচ করবেন, এইখানে ফরম্যাট চলে আসবে, সেম একই সিস্টেম, শুধু ফরম্যাটটা চেক করবেন, তারপরে ডাউনলোডে টাচ করবেন, এটা ডাউনলোড হতে থাকবে, ঠিক আছে। আমি আবার ব্যাক করব।
একটু নিচে যাই, দেখি ফ্লাওয়ারের আর কোনো ইয়ে আছে কিনা, ক্লিপ আছে কিনা। ঠিক আছে, ফ্লাওয়ারের নাই, উপরে যাই। আমি এই ক্লিপটা টাচ করব। এই ক্লিপটা টাচ করে আমি এইখান থেকে এই ক্লিপটা ডাউনলোড করব। ঠিক আছে, আমি ডাউনলোডে টাচ করলাম, ফরম্যাট সিলেকশন করা আছে, শুধু ডাউনলোডে টাচ করলাম, ডাউনলোড হয়ে যাবে। Pixabay এবং Pexels একই, দুইটা থেকেই আপনারা ফ্রি এইভাবে ব্যাকগ্রাউন্ড ফুটেজগুলো আপনারা নিতে পারেন। আমি একটা দিয়ে দেখিয়ে দিলাম। সেম গুগল ক্রোমে গিয়ে পিক্সেল লিখে সার্চ করবেন, চলে আসবে। ওইখানে গিয়ে সেম প্রসেসে আপনারা সার্চ করবেন কি ধরনের ভিডিও চান, ক্লিপ ফুটেজগুলো ওইখান থেকে ফ্রি ফুটেজগুলো আছে ওইগুলো ডাউনলোড করে নেবেন। তারপরে আপনি আপনার ভিডিওতে কোন জায়গায় কোনভাবে আপনি ইউজ করতে চান সেই জায়গায় আপনি ইউজ করবেন। দেখবেন আপনার ভিডিওর গুণগত মান বেড়ে যাবে, ভিডিও সুন্দরতা বাড়বে এবং ধীরে ধীরে আপনার ভিডিওতে এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। দুইটা জিনিস খেয়াল করবেন, এইখানে দেখেন ফিল্টার আছে, তারপরে এই যে দেখেন মোস্ট রেলেভেন্ট, এইখানে টাচ যদি করেন তাহলে এখানে latest, editor choice, trending, most relevant. আমরা যদি ট্রেন্ডিংয়ে টাচ করি তাহলে একটু আগে আমি যে রেইনি ওয়েদারটা আমি সিলেকশন করছি, যে ধরনের আমার ভিডিও ফুটেজ দরকার, এইটার ট্রেন্ডিংয়ে যেটা আছে সেটা কিন্তু ওই ট্রেন্ড অপশনে টাচ করলে, সিলেকশন করলে নিচে কিন্তু এই যে দেখেন রয়্যালিটি ফ্রি ভিডিওস, এখানে বর্তমানে যেগুলো ট্রেন্ডিংয়ে আছে ওইগুলো কিন্তু সর্বপ্রথম শো করতেছে। ঠিক আছে, এইভাবে খুঁজে একটু সময় নিয়ে ভিডিওগুলো ডাউনলোড করে নিতে পারেন। ডাউনলোড করে নিয়ে তারপরে এডিটের সময় আপনার ভিডিওর সাথে এই ক্লিপগুলো শেয়ার করে আপনি আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। দেখবেন আপনার ভিডিওর সুন্দরতা বেড়ে যাবে এবং আপনি কাজ করে অনেকটা আনন্দিত হবেন এবং অনেকটা স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সবচেয়ে মজার একটা বিষয় হলো কি, এইখানে অনেক ধরনের ক্লিপ পাবেন, ওই ক্লিপগুলো দিয়েই কিন্তু আবার শর্টস বানিয়ে আপলোড করতে পারেন। যেমন এই একটা ক্লিপ, আমি এই ক্লিপটা ডাউনলোড করব, এটা আমি পরবর্তীতে শর্টসে আপলোড করব। আমি ডাউনলোডে টাচ করলাম, এই যে 1080 বাই 1920 যেটা আছে এটা আমি সিলেক্ট করলাম, ডাউনলোড করে নিলাম। যতটুকু হাই রেজুলেশনে পারেন ডাউনলোড করে নেন, কোনো সমস্যা নেই, বাট খেয়াল রাখবেন অতিরিক্ত যেন নিয়মের বাইরে না হয়। ঠিক আছে, এই জিনিসটা খেয়াল করবেন।
এই যে দেখছেন এই ক্লিপটা, অসাধারণ একটা ক্লিপ, অসাধারণ একটা ক্লিপ। এই ক্লিপ ভিডিওতে ইউজ করা যাবে অথবা শর্টসে ইউজ করা যাবে। এইটাতে কপিরাইটের তো আসবে না, স্ট্রাইকও আসবে না। সময় নিয়ে যদি খুঁজেন তাহলে অনেক ভালো ভালো ক্লিপ পাবেন। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারছেন, শিখতে পারছেন। আপনাদের ভিডিওতে কোন জায়গা থেকে আপনারা ক্লিপগুলো নিয়ে আপনারা ইউজ করতে পারেন নির্দ্বিধায়, দুশ্চিন্তা ছাড়া। কারণ আমরা অনেক সময় অনেক জায়গা থেকে যদি ক্লিপ তুলে নেই তাহলে সেটাতে কপিরাইট চলে আসে, স্ট্রাইক চলে আসে। মনে রাখতে হবে, আমি শুধু ক্লিপ নিলাম, আবার গান নিলাম বা মিউজিক নিলাম, নিয়ে দিয়ে দিলাম, না, এই জিনিসটা করবেন না। অনুরোধ থাকলো সবার কাছে, যারাই কাজ করবেন, যারাই কাজ করতেছেন, আপনি ক্লিপ নেন যাই নেন, অন্ততপক্ষে আপনার ভয়েসটা দেওয়ার চেষ্টা করবেন। এই ক্লিপের সাথে যদি আপনার ভয়েসটা দেন অত্যন্ত সুন্দর হবে, ভালো হবে, কোয়ালিটি থাকবে, এইটা লং লাস্টিং লাইফ টাইম চলবে, কোনো ধরনের প্রবলেম হবে না, কোনো ধরনের ইস্যু হবে না। এখন অনেকেই কি করবে যে ফ্রি ক্লিপ কপিরাইট আসবে না, কপিরাইট ফ্রি, তাহলে ফ্রি যেহেতু পেয়েছি কি করব, এইটার সাথে আমি মেহনত ছাড়া, আমার কোনো ধরনের অ্যাক্টিভিটিস ছাড়া আমি শুধু ক্লিপটা বসিয়ে দেব, তার সাথে গানটাও বসিয়ে দিব, আর আমি ভিডিও আপলোড করতে থাকবো। না, এই জিনিস করবেন না। এই জিনিসগুলো করতে যাবেন, টুডে টুমোরো চ্যানেলের মধ্যে প্রবলেম শুরু হয়ে যাবে। তখন বলবেন ফয়সাল ভাই বলছে এইভাবে, আমি করছি ওইভাবে, এখন হয়ে গেছে, তাহলে ফয়সাল ভাই মিথ্যা বলতেছে। না, আমি কিন্তু এই জিনিসটা ক্লিয়ার করে বলতেছি, কারণ অনেকে এই জিনিসটা ক্লিয়ার করে না। কারণ অনেকেই চায় যে আপনার সমস্যা হোক, কিন্তু আমি চাই আপনার সমস্যা যাতে না হয়। ক্লিয়ার? ফ্রিভাবে যত খুশি তত ফুটেজ নেন, বাট ওইগুলোর সাথে ভয়েস দেন, আপনার নিজস্ব ভয়েস দেন। বাট এমন করবেন না যে আমি সম্পূর্ণ ভিডিওটাই নিলাম, গানটাই নিলাম বা মিউজিকটাই নিলাম, বাট আমার কোনো ভয়েস নাই, আমার কোনো ফেস নাই, আমার কোনো স্টোরি নেই। না, এই জিনিসগুলো মোটেও করবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।